যে বহু টেন্টেড অর্থাৎ দাগি ক্যান্ডিডেট এই এক্সামে বসেছে, যারা কিনা এই ক্রেতা শিক্ষক শিক্ষিকা, তাদের কি করে পুনর্বাসনের ব্যবস্থা করা হয় তার জন্য গ্রুপ সি জায়গায় দেবে। এই ভাবনাটাই গিয়ে কোথাও তো একটা অনৈতিক, কোথাও না কোথাও কোড আনকোড ক্রিমিনালের মতন ভাবনা। বললেন পিজন ব্যান্ড বাজানো বাজানো লোকজন তাদের মানে সেই খোয়ারে খোয়ারে বড় হয়েছে, বুঝলেন, সেই সমস্ত খোয়ারে যারা লালন পালন হয়েছে তারা, সুতরাং তারা তো এই ধরনের ভাষ্য দেবে। আপনার কি মনে হয় দিদি, এই পরীক্ষাটা হওয়ার অর্থই কি নিয়োগ হওয়া? এদের তালিকা কটা দিয়েছে? মাত্র আঠারোশো ছজন। এই আঠারোশো ছজনের জন্য কি জল এত দূর গড়িয়েছে? যে মানিক ভট্টাচার্য কোন রাজনৈতিক দলের প্রতিনিধি, এই যে পার্থ চ্যাটার্জি কোন রাজনৈতিক দলের প্রতিনিধি? আপনারা কি ভাবছেন আমরা বুঝি না বেনিফিশিয়ারি কারা হয়েছে? কে লিপস অ্যান্ড বাউন্সের টাকা কোথায়, কোথাকার টাকা? প্রশ্ন উঠেছে। কই কাকুর কণ্ঠস্বর তো আজ শুনতে পারলাম না। আমরা কি কিছু, আমরা কি ভাবেন এতটাই আমরা কি ঘাস খাচ্ছি নাকি? আমরা কি বুঝি না? আচ্ছা, যারা আনটেন্টেড তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে তারা নির্দোষ, যারা পরীক্ষা দিতে পারেনি তাদেরকে নির্দোষ প্রমাণ করতে হচ্ছে। আর যারা চোর, যারা এই চুরি করে টাকা ওই খাটের তলায় রেখেছে, ওই পার্থ চ্যাটার্জির বান্ধবীর টাকায় কোটি কোটি, তারা বলছে আমরা যে দোষী, প্রমাণ কোথায়? তড়িঘড়ি এই এক্সামটাকে কমপ্লিট করা, যেটা আপনি বলছিলেন স্কুল সার্ভিস কমিশন, কোথায় গিয়ে নিছক মাত্র যেহেতু কোর্ট বলেছে সেই কাজটা সম্পন্ন করা, বিষয়টা নির্মি নির্মাণই হয়েছে দুর্নীতির কারণে। কারণ বর্তমান সরকারের দু কার্যত দুর্নীতিকেই নীতি হিসাবে প্রতিপন্ন করতে চাইছে এবং সেটা এখনও কন্টিনিউয়াস রয়েছে। এই যে আপনি বললেন যে আমি, that means যারা ফর্টি প্লাস, এমন বহু ডিপ্রাইভ ক্যান্ডিডেট যারা কিন্তু আজকে এই দুর্নীতির প্রত্যক্ষ শিকার এবং নিজেকে আর একবার প্রমাণ করার সুযোগ পেল না। প্যারালালি যেটা বললেন আপনি যে এই এক্সামটা হলো কোর্টের নির্দেশ অনুসারে সুপ্রিম কোর্টের, যে যাতে ফ্রেশলি রিক্রুটমেন্ট হয়, আপনার কি মনে হয় দিদি এই পরীক্ষাটা হওয়ার অর্থই কি নিয়োগ হওয়া? কারণ আমরা দেখেছি দুর্নীতি যারা অর্থাৎ টেন্টেড ক্যান্ডিডেট, দাগিদের তালিকা কটা দিয়েছে? মাত্র আঠারোশো ছজন। এই আঠারোশো ছজনের জন্য কি জল এত দূর গড়িয়েছে? কখনো না। আপনারা খোঁজ নিয়ে দেখুন, আমাদের আমরা যারা মামলাকারী, আমাদের আইনজীবীদের কাছে এই লিস্ট নেই নেই করে শিক্ষকের শিক্ষক শিক্ষিকার লিস্ট পাঁচ হাজার প্লাস হবে, যেখানে দশ হাজার প্লাস গোটাটা দেওয়া হয়েছে একদম শিক্ষাকর্মী মানে আপনার টিচিং নন টিচিং জায়গায়। তাহলে পরে কি মনে হচ্ছে তড়িঘড়ি এই এক্সামটাকে কমপ্লিট করা, যেটা আপনি বলছিলেন স্কুল সার্ভিস কমিশন, কোথায় গিয়ে নিছক মাত্র যেহেতু কোর্ট বলেছে সেই কাজটা সম্পন্ন করা, কিন্তু আদতেও তো নয়। আসলে মুখ্যমন্ত্রী বারংবার যেটা চেয়েছেন সেটা এখনও চান, সেটা হলো একটাই, এই দুর্নীতিকে, প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে কি করে রেগুলার করা যাবে। সেই কারণেই দেখা গেছে কি না, এই তড়িঘড়ি পরীক্ষা নেওয়া শুধু না, আপনারা আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যেখানে যে নাম্বার ডিভিশন যেটা যেটা করা হয়েছে, যেখানে আপনার টোয়েন্টি মার্কস থাকছে, সেখানে আপনি চাইলে ম্যানুপুলেটেড হতে পারবেন বা করার জায়গা থাকছে। সেখানে আপনার টিচিং এক্সপিরিয়েন্স এবং আপনার ডেমনস্ট্রেশনের জায়গাটা এবং প্লাস আপনার ভাইভা, তাহলে পারে যারা রিটেন ক্লিয়ার করবেন এমনটাও কিন্তু নয়। ফলত স্বচ্ছতার যে মূল প্রশ্নে, যে যেখানে একদম যাতে টেন্টেড ক্যান্ডিডেট না বসে, সেই জায়গাটা আজও কিন্তু অস্বচ্ছ। ইতোমধ্যে কিন্তু আপনারা সামাজিক মাধ্যমে দেখেছেন বা বহু জায়গায় এটা কিন্তু কথা এসেছে যে বহু টেন্টেড অর্থাৎ দাগি ক্যান্ডিডেট এই এক্সামে বসেছে, এবং সেটা আগামী দিনে সেটা আপনার সুপ্রিম কোর্টে সেটা প্রডিউস হবে, আমাদের আইনজীবীরা সেটা করবেন। অর্থাৎ কার্যত মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গ সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের মূল যে উদ্দেশ্য, যে চাকরি কোটি কোটি টাকায় যেমন বিক্রি করেছি সেই টাকা সেইটাকে বহাল রাখা, এবং যেহেতু কোথাও গিয়ে কোর্ট অর্ডারে তারা সেইটাকে বহাল রাখতে পারেনি, অতএব যারা আনটেন্টেড তারাও বলি হও, যারা ডিপ্রাইভ তারাও বলি হও, অর্থাৎ যারা ম্যাল প্র্যাকটিস করবে না সবাই বলি হও। অতএব এই পরীক্ষা হওয়া অর্থই যদি বলেন যে নিয়োগ হয়ে যাওয়া, এটা কোথায় ভাবনার সরলীকরণ। যখন আপনি মনে করুন, যখন জাস্টিস গাঙ্গুলি ছিলেন, যখন প্রথম হলো এই বিষয়টা রিভিল হলো, উনি বলেছিলেন কোড আনকোড কারোর চাকরি খাবেন না। আমরা সেদিন কি বুঝিনি? কারণ উনি কেন বারবার দাগিদের পাশে থাকছেন? কারণ যারা এই দুর্নীতিটা লালন করেছে, নির্মাণ করেছে, তারা প্রত্যেকেই শাসক দলের। আপনি কি ভাবছেন এই যে শুধু কি কুন্তল, শান্তনু, এই জীবনকৃষ্ণ, এই যে মানিক ভট্টাচার্য কোন রাজনৈতিক দলের প্রতিনিধি, এই যে পার্থ চ্যাটার্জি কোন রাজনৈতিক দলের প্রতিনিধি? আপনারা কি ভাবছেন আমরা বুঝি না বেনিফিশিয়ারি কারা হয়েছে? কে লিপস অ্যান্ড বাউন্সের টাকা কোথায়, কোথাকার টাকা? প্রশ্ন উঠেছে। কই কাকুর কণ্ঠস্বর তো আজ শুনতে পারলাম না। আমরা কি কিছু, আমরা কি ভাবেন এতটাই আমরা কি ঘাস খাচ্ছি নাকি? আমরা কি বুঝি না? আমরা বুঝি, কিন্তু কোথাও গিয়ে সেইটাকে প্রুভ করতে গেলে পরে যা যা জায়গা দরকার, অর্থাৎ যেসব মেশিনারি ইডি, সিবিআই বা এই তদন্তকারী জায়গা, সেইটা তো আমাদের হাতে নেই। আমরা রাস্তায় সোচ্চার হচ্ছি। সবচাইতে দুর্ভাগ্যজনক মর্মান্তিক ব্যাপার কি দেখুন দিদি, আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে আমরা নির্দোষ। আপনি বললেন না আমি আমাদের বয়সগুলো কেন নষ্ট হলো, সেই উত্তরটা কিন্তু আমাদের মিলবে না, সেটা কিন্তু আমরা দুর্নীতির শিকার। আচ্ছা, যারা আনটেন্টেড তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে তারা নির্দোষ, যারা পরীক্ষা দিতে পারেনি তাদেরকে নির্দোষ প্রমাণ করতে হচ্ছে। আর যারা চোর, যারা এই চুরি করে টাকা ওই খাটের তলায় রেখেছে, ওই পার্থ চ্যাটার্জির বান্ধবীর টাকায় কোটি কোটি, তারা বলছে আমরা যে দোষী প্রমাণ কোথায়? এই তো হলো ব্যবস্থা। অর্থাৎ যতই বলুন না কেন যে আমরা বলি না আইনের চোখে সকলে সমান, না, আইনটা কোথাও গিয়ে এখনও ধনী যারা, ক্ষমতাবান যারা, তাদের হাতে। তাই মুখ্যমন্ত্রী আজকে এটা বুঝিয়ে দিচ্ছেন, বেচারা বলছেন কাদেরকে, যারা কিনা এই দুর্নীতির প্রত্যক্ষভাবে বেনিফিশিয়ারি, যার যেটুকু ক্ষমতা তার নিরিখে আপনার কাজ দেওয়ার দরকার। আমরা না ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচারে থাকি না, থেকে আপনারা এই যে একটা নোংরামি একটা ব্যবস্থা নির্মাণ করেছেন তার প্রত্যক্ষ শিকার। এর ফলাফল শুধুমাত্র যে প্রত্যক্ষভাবে আমরা ভোগ করছি তা না, আপনারা সময় বলে দেবে এর রেসিডুয়াল যারা এটাকে চুপচাপ করে লালন করেছে তারাও কিন্তু ছাড় পাবে না।
বলছি
অপরাধী আপনারা না বলেন যে যারা মানুষ জানে যে ক্রেতা শিক্ষক শিক্ষিকা তারাও তো এক জায়গায় অপরাধী, যার জন্য তাদেরকে বলা হয়েছে বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত দিতে হবে এবং তারা রি এক্সামে বসতে পারবে না। আপনি জানলেন আমি ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে আমি আপনার কোম্পানিতে কাজ করছি, আপনি পরে আপনি আমাকে আরেক জায়গায় নেবেন, তার যদি নিতে চান তাহলে বুঝতে হবে যে আপনিও কোথাও এই দুর্নীতির একটা অংশী। মুখ্যমন্ত্রী তাদেরকে এই কারণেই দেবে বলছে, কারণ এখানে গিয়ে বকলমে তার কোথাও মদত রয়েছে, এই তার এই কাজে কর্মপন্থায় সেটা প্রকাশিত, এবং কর্মপন্থায় প্রকাশিত বলে যারা কিনা প্রকৃত অর্থে ডিপ্রাইভ ওনার তা নিয়ে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। যারা কিনা এই ক্রেতা শিক্ষক শিক্ষিকা তাদের কি করে পুনর্বাসনের ব্যবস্থা করা হয় তার জন্য গ্রুপ সি জায়গায় দেবেন। আমরা দেখুন, আমরা তো সর্বশান্ত হয়েছি, এই ব্যবস্থা আমাদেরকে সর্বশান্ত করেছে। আগামী দিনে যদি এর জন্য আমাদের আইনের দ্বারস্থ হয়, আমরা আইনের দ্বারস্থ হব। আমরা সব সমস্ত শুভচেতনা সম্পন্ন মানুষকে আবেদন জানাবো, আপনারা অন্তত সোচ্চার হন। যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধরা পড়ছে যে হ্যাঁ এরা দাগি, তাদেরকে পুনর্বাসনের জন্য আবার নন টিচিং স্টাফ বা এরকম ভাবনা ভাবে, এই ভাবনাটাই গিয়ে কোথাও তো একটা অনৈতিক, কোথাও না কোথাও কোড আনকোড ক্রিমিনালের মতন ভাবনা, এই ধরনের একটা দুষ্কৃতীদের কোড আনকোড ভাবনা, এই ভাবনা যারা ভাবে তার কাছে আমরা কেউ নিরাপদ না। যারা আমরা লড়ছি, যারা আমরা ডিপ্রাইভ হয়েছি শুধু তা না, যারা এই ব্যবস্থার মধ্যে থাকবে তারাও নিরাপদ না। এটাই প্রথমত।
শেষ এক
দেখুন, আপনি কে কি বললো, কোথায় কে প্রিজন ভ্যান বাজালো আমরা দেখেছি, কোথায় কে ঘুমের ওষুধ খেয়ে দেখালো, এরকম সিনসিনারি আমরা আপনারাই দেখিয়েছেন সংবাদ মাধ্যম। তারপরে জনগণের টাকা আত্মসাৎ করে আবার জেলে আবার সেই ভাত খেলো, আমাদেরই জনগণের টাকায় ভাত খেলো। এখন তার ওপিনিয়ন নিয়ে যদি আমাদের চলতে হয় তাহলে কোথাও এটা আমাদের দৈন্যতা হবে। যে কথাটা বলা যেতে পারে সেটা হলো, বারবার শাসক দলের তরফ থেকে এইভাবে দলীয় রাজনীতি বলে বিষয়টাকে ডাইলিউট করার প্রচেষ্টা করা হচ্ছে, কারণ যারা ডিপ্রাইভ হয়েছে তারা না শুধু তৃণমূল, না বিজেপি, না কংগ্রেস, না সিপিএম, যারা ডিপ্রাইভ হয়েছে, যারা দুর্নীতির শিকার, তারা যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতেই পারেন। অর্থাৎ যারা যোগ্য তারা ডিপ্রাইভ হয়েছে। লাভবান কারা হয়েছে? যারা দুর্নীতিকে সরাসরি আশ্রয় নিয়েছেন তারা, যারা ক্রেতা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা, এই ব্যবস্থাকে নির্মাণ করেছে যারা, তারা ওই ওই যার কথা বললেন পিজন ব্যান্ড বাজানো বাজানো লোকজন, তাদের মানে সেই খোয়ারে খোয়ারে বড় হয়েছে, বুঝলেন? সেই সমস্ত খোয়ারে যারা লালন পালন হয়েছে তারা, সুতরাং তারা তো এই ধরনের ভাষ্য দেবে। এখন তার ভাষ্য দেওয়ার জন্য আমাদের সময়, আমরা অত বাজে দিন বা বাজে সময় নেই, আমরা বরাদ্দ রাখবো। আমরা জনগণের কাছে এটা বলবো, কে কোথায় কোথার থেকে বেরিয়ে কি কথা বললো সেতে কান না দিয়ে কোথাও গিয়ে আমাদের এইটা ভাবা উচিত, এই দুর্নীতিটা প্রাতিষ্ঠানিকভাবে নির্মাণ হয়েছে এবং এটাকে ধূলিসাৎ করার দায় দায়িত্ব কর্তব্য আমাদেরও রয়েছে। এটাই সময়ের কথা, সময়ের দাবি।